ये दिल मेरा जो सूनी राहों।
সম্প্রতি অস্ট্রেলিয়ায় একটি গানের অনুষ্ঠানে তিন ঘণ্টা দেরিতে পৌঁছেছিলেন নেহা কক্কর। ক্ষুব্ধ দর্শক শ্রোতারা তাকে শুনিয়েছিল গো ব্যাক স্লোগান। এমনকি সাফ জানিয়ে দেওয়া হয়েছিল, এটা অস্ট্রেলিয়া, ভারত নয়। কিন্তু কেন এত দেরি হলো নেহা কক্করের? সমাজ মাধ্যমে তার একটা সাফাই দেওয়ার চেষ্টা করেছিলেন গায়িকা, তুলেছিলেন অব্যবস্থার অভিযোগ। কিন্তু এবার আয়োজক সংস্থার তরফেই আঙ্গুল উঠল তার দিকে। বিদেশে গাইতে গিয়ে এমন কাজ করে এসেছেন নেহা যে তাকে গাইতে ডেকেছিলেন বলে আক্ষেপ করেছেন আয়োজক সংস্থার সদস্যরা। নেহার জন্য যে ক্ষতি হয়েছে সংস্থার, তার হিসাব তারা দাখিল করেছে। নেহা কক্করের মেলবোর্নের অনুষ্ঠান নিয়ে হৈ হৈ কাণ্ড। দর্শক ক্ষিপ্ত ছিলেন গায়িকা দেরি করে মঞ্চে ওঠায়। নানা কটু কথা শুনতে হয় তাকে। মঞ্চে কেঁদে ফেললে শুনতে হয় তিনি নাটক করছেন। যদিও অনুষ্ঠান শেষে সমাজ মাধ্যমে গায়িকা জানান তার দেরি হওয়ার আসল কারণ। গায়িকা আঙ্গুল তোলেন উদ্যোক্তাদের দিকে। গায়িকা দাবি করেন তিনি বিনা পারিশ্রমিকে গিয়ে এসেছেন, এমনকি আয়োজকরা তার টাকা নিয়ে চম্পট দিয়েছেন বলেও দাবি করেন। এবার নেহার বিরুদ্ধে পাল্টা মুখ খুললেন আয়োজকরা। তাদের দাবি, নেহাকে অনুষ্ঠানের জন্য ডেকে তারাই বিরাট ভুল করেছেন। নেহা নাকি এমন সব কাণ্ড ঘটিয়েছে যা অস্ট্রেলিয়ার নিয়ম বহির্ভূত।